নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই যে কুচকুচির রেসিপি নিয়ে। আমি এটাকে কুচকুচি বলি, কুচকুচি আর মেটে। আপনারা কে কী বলেন আমাকে একটু জানাবেন। অনেকে আবার বলে হজম গুটি, বা অনেকে অনেক রকম বলেন, আমি কুচকুচি বলি। তো আজ এই কুচকুচির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব ফেভারেট একটা মানে রেসিপি এটা, আমার খুব ভালো লাগে। আমার চিকেনের থেকে এই কুচকুচি রান্নাটাই বেশি ভালো লাগে, চিকেনের থেকেও কুচকুচিটা ভালো। তো চলুন কুচকুচি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে করি। তার জন্য প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এই এই রান্নাটা অনেকে অনেক রকমভাবে করে থাকেন, মানে এই কুচকুচি রান্নাটা। তো আমি একটু এইরকমভাবে করি, যেটা আপনাদের সাথে শেয়ার করব, শুকনো শুকনো মতন একটু। তো পেঁয়াজগুলো একটু লাল করতে দিলাম। পেঁয়াজগুলো দেখুন আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এইভাবে মাঝারি মাঝারি সাইজে করে কেটে রাখা আলু। অনেকে আলু দিতে পারেন, আবার নাও দিতে পারেন, অনেকে দেয়ও না, আমি দেখেছি। আমি একটু আলু দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, কারণ কি আলুগুলো একটু তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে, তাই নুনটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখুন আলুগুলো আমার প্রায় নরম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার কুচকুচিগুলো, যেগুলো খুব ভালো করে ধুয়ে বেছে আমি রেখেছিলাম। খুব ভালো করে এগুলো ভেজে নেব, কারণ কি এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর একটু আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন জল ছেড়ে দিয়েছে অনেকটা। তো জলটা শুকনো হোক, ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিই।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তখন যে নুনটা দিয়েছিলাম তখন তো সামান্য পরিমাণ দিয়েছিলাম, শুধু ওই আলুটা নরম করার জন্য। এবার আমি আরেকটু দিয়ে দিলাম, আর আর লাগবে না, পুরো রান্নাটা এবার এইটুকুতেই হয়ে যাবে। আর দেখুন আমার রান্নার এই যে জানলাটা, আমার রান্নাঘরে এত হাওয়া এখানটা আসে, গ্যাসের আগুন উড়ে উড়ে চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা আমাকে কোথা থেকে দেখছে। একটু ঢাকা দিয়ে তারপর ঢাকাটা খুললাম, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেবো মশলা। ওই যে আদা রসুনের যে পেস্ট আমি সবসময় করে রাখি সেই পেস্ট, আর দিয়ে দেবো জিরে, ধনে, গোলমরিচ যে গুঁড়োটা, সেই গুঁড়োটা করে রাখি সেটা, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ি। লঙ্কাটা একটুখানি বেশি দেবো, কারণ কি একটু ঝাল ঝাল হলে তবে এটা একটু ভালো লাগে। তো এগুলোকে আবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিই। মশলাটা কষতে কষতে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোগুলো গলে যায়। এই যে দেখুন টমেটোগুলো কেমন গলে গেছে, আর আমার কুচকুচি রান্না থেকে কীরকম তেলও বেরাচ্ছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল, কারণ কুচকুচিগুলো একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই একটু সিদ্ধ হয়ে যাক। অনেকক্ষণ কষেছি, সিদ্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তাও আর একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। তাই এবার ঢাকা দিয়ে দিই একটু। এই যে দেখুন, ঢাকা খুলে নিয়েছি। আমার কুচকুচি রান্না প্রায় রেডি। কুচকুচি রান্না আমার প্রায় রেডি। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা বাড়িতেই গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আবারও খুব একটু ভালো চাড়া করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, তারপরে গ্যাসটা বন্ধ করে আমি এটা নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার কুচকুচি রান্না বা হজম গুটি রান্না রেডি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আপনারা অবশ্যই খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে এই কুচকুচি রান্না। আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।